আসসালামু আলাইকুম। তো time farm telegram bot mining এ কালকেই কিন্তু mining শেষ হচ্ছে। তো এখন কথা হচ্ছে তারা কিভাবে আমাদের টোকেন দিবে, আপনি এখান থেকে কতটা টোকেন পাবেন সে সম্পর্কে তারা একটা বিস্তারিত আপডেট দিয়ে দিয়েছে। সে আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কতদিনে আমাদের, মানে আমরা যে টোকেনটা পাবো এটা কতদিনে আমাদের তারা আনলক করতে দিবে, মানে পেমেন্ট নিতে দিবে, সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাসেট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে সর্বশেষ আপনি এখান থেকে ব্লুমে কয়টা টোকেন পেতে পারেন সে সম্পর্কে একটা বিস্তারিত আপডেট কিন্তু দেওয়া হয়েছে। binance সাপোর্ট এক্সিনা ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ আনসার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এছাড়া একটা টেস্টনেট অ্যাড অফের অফার এআরএ ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ আনসার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আগামীকালকে mining কিন্তু শেষ হয়ে যাচ্ছে টাইম ফার্মে। এখন অনেকেরই প্রশ্ন যে ভাই আগামীকালকে যেহেতু mining শেষ হয়ে যাচ্ছে তাদের অফিসিয়াল আপডেট কি? আমি আপনাদের একটু দেখাই। আপনি সরাসরি mining এ প্রবেশ করবেন, করার পর এইখানে দেখবেন এই যে drop is coming prepare for the next page, মানে তারা ড্রপ নিয়ে আসছে, তাদের পরবর্তী যে পেজ আছে সেটা কিন্তু এখানে তারা দিয়ে দিচ্ছে, মানে পরবর্তীতে 16 তারিখের পরে তারা কি কি করবে এখানে কিন্তু তারা বিস্তারিত দিয়ে দিচ্ছে। তো আমি আপনাদের একটু দেখাই। এইটা যদি আপনি একটু দেখেন, ভিডিওটা না টেনে মানে টেনে দেখেন যদি, তাহলে কিছুই বুঝতে পারবেন না, আর যদি না টেনে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনি এখান থেকে কতটা টোকেন পাবেন, আপনার টোকেনগুলো কখন আপনি ক্লেম করতে পারবেন, কিভাবে করবেন, সমস্ত কিছু। তো এটার জন্য কি করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করেন। ক্লিক করলে দেখেন তারা 5টা ফ্রেজে কিন্তু এখানে আমাদের দিয়ে দেবে। দেখেন the time token drop will happen in 5 stage, মানে তারা 5টা স্টেজে আমাদের টাইম টোকেনগুলো কিন্তু দিবে। আর আপনারা কিন্তু সবাই জানেন যে এখানে আমরা যেটা আর্ন করছি এটা হচ্ছে পয়েন্ট, মূলত এই পয়েন্টগুলো কনভার্ট করে আমাদের টাইম টোকেন দিবে, আর এই টাইম টোকেনটা অলরেডি বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্টেড। এরপর তারা এখানে বলেছে and in first stage 20% of your second may be convert into time token, মানে আপনার অ্যাকাউন্টের যে ব্যালেন্স থাকবে তার 20% তারা টাইম টোকেনে কিন্তু কনভার্ট করবে, মানে আপনার অ্যাকাউন্টে যে ব্যালেন্সটা থাকবে তার 20% তারা টাইম টোকেনে কনভার্ট করবে। এখন 20% টাইম টোকেনে কনভার্ট করে কয়টা টোকেন আপনি পাবেন সেটা কিন্তু তারা এখানে ঘোষণা করেনি। এরপরে active user will receive time but owning the less time was gives you priority, মানে এখানে প্রতিটা অ্যাক্টিভ ইউজারই কিন্তু এখান থেকে টাইম টোকেন পাবে, কিন্তু আপনার অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করবে আপনি এখান থেকে কতটা টোকেন পাবেন। এরপরে তার এখানে 16 তারিখে যে শেষ হয়ে যাবে এটা কিন্তু তারা বলে দিছে। তো এটা হচ্ছে আপনার স্টেজ 1, এখানে দেখেন 6টা স্টেজ দিয়ে দিছে। তার অর্থাৎ প্রথমে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে স্টেজ 1, এটা আরো 5টা স্টেজ আছে সেটার কমপ্লিট করেই তারা কিন্তু আমাদের এখান থেকে পেমেন্টটা দিবে। এরপর দেখেন নেক্সট এটা ক্লিক করেন, নেক্সট এটা ক্লিক করলে how time will be distributed, মানে কিভাবে তারা টাইম টোকেন আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে। এখানে তারা বলে দিছে The distribution of time will happen in 5 stage, each will 30 day vesting, মানে 30 দিনে আপনার টোকেনগুলো কিন্তু আনলক হবে। এখানে তারা বলে দিয়েছে in stage 1 20% of your second will be automatically converted into time if you qualify, মানে আপনি যদি এখান থেকে পেমেন্টের জন্য এলিজিবল হন তাহলে আপনার যে টোকেনটা আছে তার 20% তারা টাইম টোকেনে কিন্তু কনভার্ট করবে এই স্টেজ 1-এ, ঠিক আছে। এরপর তারা কি বলেছে, each stage will include a different group of qualify user, মানে প্রত্যেক যে স্টেজ থাকবে এই স্টেজে তারা যারা এখানে এলিজিবল হবে তাদেরকে এক একটা গ্রুপে তারা কিন্তু জয়েন করিয়ে রাখবে। You can qualify for multiple stage and depending on your activity the remaining 80% will be distributed across stage 2 and 5. Active users have a better chance of qualify earlier, but everyone who meet the conditions may be included in one of the drops. মানে এখানে সোজা কথা আমি আপনাদের বলি শর্টভাবে, সেটা হচ্ছে এখানে তারা বলে দিচ্ছে যে প্রত্যেকেই এখানে অ্যাভেলেবল হবে, যেটা কিছুক্ষণ আগে আমি আপনাদের বললাম, বাট যারা ভালোভাবে অ্যাক্টিভলি কাজ করবে তারা এখান থেকে টোকেনটা বেশি পাবে। প্রথম স্টেজে তারা যে 20% দিবে আর বাকি 80% তারা পরবর্তী 2 থেকে পঞ্চম ধাপে কিন্তু আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে। এরপরে দেখেন এখানে একটু চলে আসেন নেক্সটে ক্লিক করে দেওয়ার পর মেক শিওর your qualify, মানে এই যে চারটা কাজ, এই চারটা কাজ আপনাকে কমপ্লিট করতে হবে, তাহলে আপনি পেমেন্টের জন্য কখনোই এলিজেবল হবেন না। এক কথায় এই চারটা কাজ হচ্ছে তাদের এয়ারড্রপ ক্রাইটেরিয়া। প্রথমত তাদের যে টাইম ফার্মের যে চ্যানেল আছে এখানে ক্লিক করে আপনি তাদের time farm চ্যানেলে জয়েন হয়ে যাবেন। অলরেডি আমি কিন্তু জয়েন আছি। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে ফলো our founder, অর্থাৎ তাদের যে ফাউন্ডার আছে তার অ্যাকাউন্টে কিন্তু আপনাকে জয়েন থাকতে হবে। দেখেন আমি কিন্তু অলরেডি জয়েন আছি, আপনি যদি জয়েন না থাকেন তাহলে অবশ্যই তাদের এই অ্যাকাউন্টে আপনি জয়েন হয়ে যাবেন। এরপরে আর একটা কি আছে, complete 50% or more the task that earn you token we will be check, মানে আমাদের যে আর্ন সেকশনের যে টাস্কগুলো আছে সেই টাস্কের মিনিমাম 50% কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এটা নিয়ে কিন্তু গতকালকে হয়তোবা 2 থেকে একদিন পরে আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম। এরপর তারা দিয়ে দিছে all account will be reviewed before reward are sent, মানে তারা টোকেন দেওয়ার আগে প্রত্যেকটা অ্যাকাউন্ট তারা কিন্তু চেক করে দেখবে। সো এই তিনটা চারটা বিষয় আপনি একটু খেয়াল রাখবেন। এরপরে নেক্সট একটা ক্লিক করেন, নেক্সট একটা ক্লিক করলে হাই your time unlock, মানে আপনি যে টাইম টোকেনগুলো পাবেন সেটা আপনি কখন ক্লেম করতে পারবেন আর কতদিনের মধ্যে ক্লেম করতে পারবেন সেটা একটু দেখেন। Your time will be unlock দেখুন ওভার 30 ডেজ, মানে আপনার যে টাইম টোকেনটা আপনি এখান থেকে পাবেন সেই টাইম টোকেনটা আপনি 30 দিনের মধ্যে, মানে 30 দিনে আপনাকে তারা সম্পূর্ণটা এখান থেকে ক্লেম করতে দেবে। মানে প্রথম দিনে আপনি পাবেন না, মানে যেদিন তারা টোকেনটা আমাদের মাঝে ক্লেম করতে দিবে সেদিনই আপনি কিন্তু যতটা টোকেনই পান না কেন সবগুলো টোকেন আপনি পেমেন্ট নিতে পারবেন না। ওই টোকেনটা আস্তে আস্তে তারা 30 দিনের মধ্যে আপনাকে কিন্তু পেমেন্ট করবে, যেটা আমি থাম্বনেলে কিন্তু অলরেডি বলে দিছি। এই যে day 1 first unlock, next unlock day 2 এবং ফুল আনলক হবে 30 দিনের মধ্যে, মানে 30 দিনের মধ্যে সম্পূর্ণ টোকেন আপনার কিন্তু তারা আনলক করে দেবে।
এরপর দেখেন ভেস্টিং প্রিভেন্টস মার্কেটের বিষয়টির সাথে তারা কিন্তু এখানে বলেছে। আবার আপনি নিচে চলে আসেন, এটা হচ্ছে সর্বশেষ স্টেপ। সো সর্বশেষ স্টেপে তারা এখানে কি বলেছে সেটা আমি আপনাদের একটু দেখাই। You will no longer earn second from watching a watch, owning a watch, মানে আমাদের যে ওয়াচগুলো তারা বাই করতে বলে সেই বিষয়ে তারা কিন্তু এখানে বলে দিচ্ছে, যদি আপনি ওগুলো করেন তাহলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু টোকেন পাবেন। A new farming model based on staking time will take its place, মানে আপনি একটা তারা আর্নিং সিস্টেম কিন্তু নিয়ে এসেছে যে আপনি এখানে টাইম টোকেনটা ইনভেস্ট করে স্টেক করে কিন্তু আর্ন করতে পারবেন, সে সম্পর্কে তারা কিন্তু এখানে বলে দিচ্ছে। Your previously from second stay safe and will be used to calculate your time drop, future farming stake time earn second, মানে পরবর্তীতে তারা কি কি নিয়ে আসবে, ঠিক আছে, সেটা কিন্তু তারা এখানে বলে দিচ্ছে যে আপনি যে টোকেনটা পাবেন সেটা আপনি চাইলে স্টেকও করতে পারেন এবং আপনি সেকেন্ড টোকেনে কিন্তু ওখানে আর্ন করতে পারবেন। তো এটাই হচ্ছে তাদের ফুল ডিটেলস। এরপরে buy the latest watch with, মানে এখানে যেই ওয়াচটা আমরা বাই করি অর্থাৎ আপগ্রেড করি, এই যে এই ওয়াচটা, ঠিক আছে, এই কথা কিন্তু তারা এখানে বলে দিছে। মানে আমরা এখান থেকে ক্লিয়ার হয়ে গেলাম যে তারা 5টা স্টেজে আমাদের পেমেন্ট করবে, মানে 5টা স্টেজে আমাদের সম্পূর্ণ টোকেন কিন্তু তারা আমাদের অ্যাকাউন্টে দিয়ে দেবে, টাইম টোকেন। প্রথম স্টেজে তারা 20% এবং বাকি দ্বিতীয় থেকে পঞ্চম স্টেজের মধ্যে তারা বাকি 80% টোকেন আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে। কিন্তু কখন আমরা ক্লেম করতে পারবো সে সম্পর্কে তারা অফিসিয়াল একটা আপডেট দেয়নি, শুধুমাত্র তারা বলে দিচ্ছে আমরা 30 দিনের মধ্যে আপনার টোকেনটা এখানে আনলক করতে দিব। এর বাইরে এখানে তারা আদার্স কোনো আপডেট কিন্তু দেয়নি। তো দেখা যাক তারা কালকে কি আপডেট দেয়। কালকে হয়তো বা আমরা এখানে যে ক্লেমের আপডেট সেটা হয়তো বা কালকে আমরা পেতে পারি। তবে আপনি কত টোকেন পাবেন মোটামুটি একটা ধারণা হয়ে গেল। আমি আবারও বলি, 5টা স্টেজে তারা আমাদের টোকেন দিবে। প্রথম স্টেজে 20% আমাদের টোকেন আনলক হবে, বাকি দ্বিতীয় থেকে পঞ্চম স্টেজে 80% টোকেন অর্থাৎ টোটাল 100% টোকেন 30 দিনের মধ্যে তারা আমাদের আনলক করতে দেবে। কিন্তু কখন তারা টোকেনটা আমাদের ক্লেম করে পেমেন্ট নিতে দেবে সে সম্পর্কে তারা অফিসিয়ালি এখনো পর্যন্ত কোনো রকম আপডেট দেয়নি। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।